আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ব্লগ ভিডিও থেকে।
সুপ্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে আমাদের নয় মৌজার ঐতিহ্যবাহী বুরহানপুর গ্রামের প্রত্যেক মুরব্বিয়ান এবং লন্ডন প্রবাসীদের উদ্যোগে বিশাল দ্বৈত বিশাল এক ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজকে চতুর্থ ম্যাচ, তাই না রানা ভাই? আমি ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটি বুরহানপুর গ্রামের সকল মুরব্বী এবং যুবক ভাইদেরকে আমাদের নয় মৌজাবাসীর জন্য এবং অত্র এলাকাবাসীর জন্য বিশাল আকারে একটি ফুটবল ম্যাচ উপভোগ করানোর জন্য। কিছুক্ষণের মধ্যে দর্শকবৃন্দ খেলাটি আজকের ম্যাচ শুরু হবে। দয়ামীর ফুটবল একাদশ বনাম দয়ামীর আর খসবা স্পোর্টিং ক্লাবের মধ্যেই আজকে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আকাশ মেঘাচ্ছন্ন, হয়তো রেকর্ডিংয়ের মাধ্যমে আপনারা সেরকম খেলা উপভোগ করতে পারবেন না। হাজার হাজার দর্শকের সমাগম ঘটেছে আমাদের বুরহানপুর ফুটবল মাঠে। ইতিমধ্যে আমাদের নয় মুজার মুরব্বী গণদেরকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের সবার জন্য রইল আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ভিউয়ার্স, আপনারা খেলাটি উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। যারা হোক না যারা হাই দিও।
আমরা বারবার আবার সময়টা বিলম্ব না করার জন্য লিটন ফুটবল একাডেমি
বালানি ভাই আইন দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাগে তারা পাঠাইছে। ও তো আমরা সব মিডিয়া কথা দেখাই কেন? ও তো আমরা সবাই আছি লাইভ বর্তমানে।
সিলেট বিভাগের বিভিন্ন ফুটবল টুর্নামেন্টে ভালো টিম।
ওয়ালাইকুম সালাম। বালানি ভাই, সোহাগ, আমরা প্রত্যেকটা মিডিয়া আছি কারণ আমরা লাগি স্পেশাল ভাবে তো টিম দি হয়েছে বেটন কইরা। এই মুহূর্তে দ্বিতীয় খেলা শুরু।
আমাদের সাথে সংযুক্ত হয়েছেন আজাদ ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই, প্রবাস থেকে আমাদের খেলাটি দেখতেছেন। রুহান আহমেদ।
নিষিদ্ধ। নিষিদ্ধ, আমাদের নিষিদ্ধ। মঞ্চে সিগারেট ধূমপান নিষিদ্ধ।
আবারও চলে যাচ্ছে খেলায়, বল পায়ে রয়েছে লিটন ফুটবল একাডেমি। লিটন বাস্তবে আসলে খুবই।
এই মুহূর্তে একজন খেলোয়াড় আহত, বিবিয়ানা ফুটবল একাদশ কসবার।
পরিবর্তন, জার্সি নাম্বার 17 মাঠের মধ্যে প্রবেশ করেছে। দর্শক, আজকের খেলাটি শট দিয়েছেন, লম্বা শট জুবেল খান, জুবেল খান থেকে আবার অপি করিম, অপি করিম কিন্তু একটি গোল করে ৬,০০০ টাকা পেয়েছে, ৬,০০০ টাকা পেয়েছে অপি করিম।
দর্শক মন্ডলী, আগামীকাল
এখনো বিপদ কাটেনি, দেখা যাক। শট, গোলি ঝাঁপিয়ে এসে শেষ পর্যন্ত বলটি ধরে নিলেন। দেখা যাক আক্রমণে বিবিয়ানা ফুটবল একাদশ। এই মুহূর্তে খেলার ফলাফল বিবিয়ানা ফুটবল একাদশ 1, দয়ামির ফুটবল একাদশ 0। এখনো বিপদ কাটেনি।
এখানে আমির মাহবুব এবং মিজানুর রহমান শ্যামল, শানুর ওয়েশ সহ তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। ম্যান অফ the match পুরস্কার রয়েছে, আমি আহ্বান জানাচ্ছি জুনেল ভাই এবং তারেক ভাই আরো যারা রয়েছেন সিনিয়র ফুটবলার বৃন্দ, ম্যান অফ the match নির্বাচন করার জন্য Shah Antony man of the match সৌজন্যে ৬,০০০ টাকা পাবে কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাবের যিনি একমাত্র গোল করেন হবিগঞ্জ জেলার জনপ্রিয় ফুটবলার বাইনাসঙ্গের ছেলে, দক্ষিণ এশিয়ার বৃহত্তম যে গ্রাম, সেই গ্রামে যার জন্ম এবং
গোল, এই মুহূর্তে একটি গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল।
চমৎকারভাবে একটি গোল করে কিন্তু আবারও ফিরে এসেছে লিটন ফুটবল একাডেমি দয়ামির। খেলার ফলাফল কিন্তু সমতায় ফিরে এসেছে দর্শক। অসাধারণ একটি খেলা উপভোগ করেছেন। What a game, absolutely brilliant Liton football academy Doyamir. খেলার ফলাফল 1-1, খেলার ফলাফল 1-1। সরি,
আমরা আপনাদেরকে
এই মুহূর্তে খেলার সমতা এলো
জুবেল খান এই মুহূর্তে বল পায়ে রয়েছেন।
1-1,
গোলের সমতা
দেখা যাক জাস্ট নাম্বার 4
1-1 গোলের সমতা। আবার খেলা শুরু।
দৃশ্য
স্পোর্টিং ক্লাব একের পর আক্রমণ করে গেছে, কম করেনি লিটন ফুটবল একাডেমি দয়ামির।
সজল বল মাসুক মিয়া জনি, ডান প্রান্ত থেকে কবির জনচার ছেলে টি শার্ট রয়েছে, বিবাদ হতে পারে, সেই টি শার্টটি স্পন্সর করেছেন লন্ডন প্রবাসী সুমন। উত্তম বাগান সিদ্ধান্ত চূড়ান্ত,
আগ বাড়িয়ে বলবো না, আমরা দেখি আগে রেফারি এখনো পরিষ্কার করে নাই,
নিয়েছেন চূড়ান্ত। এখানে
হয়তো ফ্রি কিক হতে পারে, প্লান্টি হতে পারে।
সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি আসাব আলী যে সিদ্ধান্ত নিয়েছেন সেটাই চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত,
প্লান্টি
প্লান্টিক
দর্শক, প্লান্টিক শট এই মুহূর্তে প্লান্টিক শট হবে, যেহেতু ডিবক্সের ভিতরে ফাউলটি হয়েছে, যার কারণে
চূড়ান্ত।
প্লান্টিক শট বীর ভিতরে অবৈধভাবে বাধা দেওয়ার কারণে রেফারির সিদ্ধান্ত হয়েছে এই মুহূর্তে
কসবা বিবেনা স্পোর্টিং
কসবা ফুটবল একাদশের পক্ষে এবং দয়ামিরের বিপক্ষে।
রয়েছে লিটন ফুটবল
তাতেই দয়ামির নারাজ হয়েছে।
আজকের খেলাটি লাইভ স্পন্সর করেছেন মারজান ভাই এবং মোহাম্মদ ফাহমি।
এই মুহূর্তে কিছুটা বিঘ্ন ঘটতেছে খেলায়।
আগামীকাল লাইভ স্পন্সর করবেন রতন ভাই এবং তার পরবর্তীতে আরো অনেকেই রয়েছেন, মোনাইম ভাই রয়েছেন, তারপরে রয়েছেন শাহরিয়া ভাই রয়েছেন, আরও রয়েছেন রাজু ভাই রয়েছেন, আরও অনেকেই রয়েছেন।
রেফারি সহকারী রেফারির সাথে সবাই খেলোয়াড়রা, দয়ামিরের খেলোয়াড় এবং টিম ম্যানেজাররা একটু বোঝাপড়া করতেছেন। দেখা যায় কি হয়। তারা এই মুহূর্তে নারাজ রয়েছেন, তারা সেই ফাউলটি মেনে নিতেই পারছেন না, সেই প্লান্টি শটটি মেনে নিতে পারছেন না।
এবং দ্বিতীয় রাউন্ডের প্রথম ম্যাচটি লাইভ স্পন্সর করেছেন গুলডুবা ধর্মীয় প্রতিষ্ঠান গুলডুবা নদীর উত্তর।
দেখা যায় কি হয় শেষ পর্যন্ত। ফাউল শট দয়ামির ফুটবল একাদশের পক্ষে, ডেঞ্জারাস জায়গা থেকে ফাউল শট।
আবারও লাইভ শুরু, তো আমরা আপনাদেরকে গোলটি দেখাতে পারি নাই।
সজল
হ্যাঁ, হেলাল এসেছে, হেলাল রয়েছে, হেলাল কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক।
কিছুটা খেলোয়াড়দের ব্যালেন্স রাখতে পারছেন না। মধ্যমাঠ থেকে আক্রমণ রিটার্ন ফুটবল একাডেমি দয়ামির দলের সাবেক ফুটবলার বসুন্ধরা কিংসের হয়ে খেলেছেন।
শাকিল। দর্শক, খুবই চমৎকার চমৎকার খেলা হচ্ছে, একটি গোল হয়েছে, একটি গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে কসবা বিবিয়ানা স্পোর্টিং ক্লাব।
সুফিল কাকে দিবেন সেখানে সজল মিরাজ কাউন্টার অ্যাটাক করার চেষ্টা, নিজেদের সীমানা থেকে গোল পেয়েছেন তাদের দলের আতিক, আতিক থেকে সজল, সজল থেকে অপি। আজকের ম্যাচে একমাত্র স্কোরার অপি খান, বাইনের সঙ্গে ছেলে মাসুক মিয়াজনি, মাহবুবুর রহমান সুফিল রাখতে পারেননি। এমরান হুসাইন ডান প্রান্ত থেকে ফয়সল রিটার্ন।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ইতিমধ্যেই দয়ামির ফুটবল একাদশ টিমের খেলোয়াড়রা সেই প্লান্টিক শট মেনে নেননি, তাই অনেকক্ষণ পরেই রেফারি শেষ বাজি বাসিয়ে ঘোষণা করে দিয়েছেন বিবিয়ানা ফুটবল একাদশকে বিজয়ী ঘোষণা করে দেওয়া হয়েছে। খেলা এই মুহূর্তে শেষ হয়েছে। যাই হোক, যেটা আমরা আশা করিনি, আশা করি ভবিষ্যতে এমন ধরনের আর কোনো দুর্ঘটনা হবে না। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমার সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।